বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুর এক আসনের সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলামের সহযোগিতায় ভিক্ষুকের তিন লক্ষ বিশ হাজার টাকা উদ্ধার। ফরিদপুর থেকে মহিউদ্দিন মাহি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
রাজনীতিতে মহান দৃষ্টান্ত স্থাপন করলেন ফরিদপুর এক আসনের সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম। জানা যায়, বৃদ্ধা মহিলা ভিক্ষুকের জমানো তিন লক্ষ বিশ হাজার টাকা এক প্রতারক প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করেছিল। এমন তথ্য শুনে সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম উক্ত প্রতারকের কাছ থেকে ভিক্ষুকের টাকা উদ্ধার করে সেই বৃদ্ধা মহিলার হাতে ফিরিয়ে দিয়ে এক মহান নজির স্থাপন করলেন ফরিদপুর এক আসনের সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।